Rakibul তোকে এত করে বলি বাড়া, তুই রাতের বেলায় ঘুরতে লিয়ে বেড়াইস না বাড়া, রাতের তুই তো শুনবি না বাড়া।
আমি তোদের তোদের বাড়িতে একটা কালকে মাল এসেছিল, মালটা কি রে হেভি দেখতে, একবার আমার খুব পছন্দ হয়েছে।
দেখেছো বাড়াকে বলছি আমি রাতের বেলায় ঘুরতে আসতে বারণ করছি, আর শালা মারলে বেড়াচ্ছে।
বলছিস না রে?
ওইটা আমার মামাই তো বহিন রে
দেখো দিন তাহলে একবার শুধাচ্ছি, তাহলে ভুলবে তো।
শালা, ওইটা আমার মামাই তো বহিন এসেছিল।
কে হয়?
বুকাচুদা, ওইটা আমার মামাই তো বহিন নাই বলছি রে
হ্যাঁ জোসে বলে কি আছে আমি শুনতে পাই না।
শালা, গায়ে হাত দিবি দিবি না বুঝলি?
বুঝলি না, রাগ করছিস কেন? তো তোকে যাই হোক, তো ওইটা খুব আমার পছন্দ, আমি লাইন মারবো ওকে। তো নাম্বার টাম্বার একটু পাইলে ভালো হতো।
রাকিবুল তোকে ভালো কথা বলছি, আর সব লাইন টাইন করিস না বাড়া, দেখতে অত ভালো না। কালকে এসেছিল বাড়া, দেখনে একটু কালো আর একটু বুচা করে, বুঝতে পারছিস তো, সব ছেড়ে দে। রাকিবুল বোকা চোদা ঠসা গেলি আর পারা গেল না। রাকিবুল করে শালাকে এক বললে দুই শুনবে, দুই বললে তিন শুনবে। রাকিবুল শালা করে বোকা চোদা, শালা অন্ধ নাকি বোকা চোদা? বাড়া সামনে আয়, তারপর দেখাচ্ছি মজা কেমন করে গাড়টা মারি লিছি। শালা রাতের বেলা বলে ছেড়ে দিছি, নাহলে কেমন করে গাড়টা মারি নিতাম দেখতে পাতা।
আরে কানা নাকি?
বোকা চোদা কানা বলবি না শালা, শালাকে একেবারে ঝাড়ি দেবো, কানা বলবি না
তো কানার মতন নেই তো লাগছে, তো কানা বলবো না তো কি বলবো?
শালা, কানা বলবি না শালা। আমি এখান থেকে তাকাবো শালা, কলকাতা হাওড়া দিল্লি সব দেখতে পাই এখান থেকে। বোকাচোদা,
তো তাহলে বলো ধুনি আমি কি কালারের জামা পরেছি?
বোকাচোদা আমাকে অন্ধ ভাবছিস নাকি শালা? তুই কালো জামা পরে আছিস
তো তুমি ভালো দেখতে পেয়েছো, আমি এ দেখো গোলাপি কালারের জামা পরেছি।
বোকাচোদা, সামনে থেকে হাওয়া টানলে মারি দেবো শালা। রাতের বেলা কি করতে পারছিস বোকাচোদা, চুরি করতে নাকি
পালাই রে, মারবে রে।
শালা? পালা নাইলে এখানে বুঝে নিবি শালা, দৌড়ে এখান থেকে পালা, নাহলে শাক খাই নিবি বোকাচোদা। শালা আমি পাচ্ছি না, রাকিবুলকে ধরে ধরে হয়রান হচ্ছে, আর বোকাচোদা আমার গাছ জ্বলাতে হয়েছে। সর সর
তাহলে ওইটা তো নানির বহিন হয় তাহলে না? তো তোর নানির বহিনের একটা বিটি মিটি নাই? নাম্বারটা দিয়ে চাই দিস আমাকে, প্রেমটা করা হবে। কিরে কথা বলছি না নে? বললি হয় যে প্রেম লাগিয়ে দিব না। ছেলে কানার দেখো তাহলে, দেখো ছেলে কানা কোন দিকে হারাচ্ছে, তাহলে দেখো কোন জঙ্গলে যে পড়েছে তার ঠিক নাই। ছেলে কানাকে নিয়ে ভারী যন্ত্রণা রাগো ধুনি তাইলে। আরে কানা,
শালা সাজে কোন দিয়ে গেল বাড়াকে ফোন করে ধুনি একটা।
হ্যালো,
হ্যাঁ কে?
বোকাচোদা তুই কুঠে গেলি? ধন শালের ঠসা তোকে বলবো একা শুনবি আর এক।
শালি তোর বাপ ঠসা, আমি ঠসা না। শালা কোনঠে যে ফোন লাগছে তা ঠিক নাই।
এ বাপের দিকে যাবি না,
তুই কোন দিকে যাবে? কাকে ফোন লাগছিস তুই?
তাহলে তোর মার দিকে চলে যাবো বোকাচোদা।
তুই নাম্বারটা দে একদিন, কার নাম্বার?
শালা আমাকে কানা ভাবছি নাকি? শালা নাম্বার আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, শালা ঠসার নাম্বার, রাকিবুলের নাম্বার।
রাখ শালা, কোন টাকার পাগল ছাগল সব।
বোকাচোদা ফোন কাটিয়ে দিল। যা এমনি খুঁজি গে বাড়া। ঠসা, এ ঠসা,
শালির কানা আমাকে বললো না যে প্রেমটা লাগিয়ে দিবে কি দিবে না, শালা রাগ করে শালা কোন দিকে চলেও গেল। বললেই হতো যে প্রেমটা লাগিয়ে দিব না, একেবারে রাগ করা কি মানে হয়? দেখো তুমি ছোটবেলাকার বন্ধুত্ব এইভাবে শেষ করবে ও। তাহলে আসুক আর মজা দেখাবো শালাকে।
এই তো শালা ঠসার গন্ধ পাচ্ছে গায়ে, শালা বতা বতা গ্যাস করছে শালা, তার মানে আশেপাশে আছে। ঠসা, আরে ঠসা, ঠসা,
এই তো শালার ঠসার কথা শুনতে পেয়েছি। করে ঠসা, এই যে আমি এদিকে সুজা আসবি কই শালা, কোন দিকে যাচ্ছে? কোথায় আছিস তুই? আহ রে ঠসা, আমি এদিকে আয় আয় দৌড়। বন্ধু মানে চিরদিনের ভালোবাসা, বন্ধু মানে চিরদিনের ভালো।
রে ঠসা করে
এ শালা কানা এদিকে রে, শালা কানা দেখো তুমি তাহলে যাচ্ছে কোন দিকে? শালা এদিকে শালা যাচ্ছিস
ঠসা বাড়া, তুই কুঠে ফেলে দিয়ে গেছিস রাতের বেলায়, তুই বলধিনি বাড়া এখনই কুকুর ছেলেটা বাড়া টানিয়ে নিয়ে চলে যেত আমাকে।
তো গেলে ভারী যন্ত্রণা রে। তুই বাড়া একবার বাড়া কার বাড়ি ঢুকে তোর বউ বলে মার খাইছিলি, আমার মনে আছে আজ ভুলিনি।
শালা একটা জিঞ্জিরি কিনতে হবে বুঝতে পারলি তো, বাড়া কোমরে কোমরে বাইন্ধে বাড়া ইকেরে বাড়াবো।
দড়ি কিনে ছাগল বাঁধবি, ছাগল কবে কিনলি?
শালা যাই বেশ কালাকে কিন্তু দেখতে পানো না, রাত মেলা হেলছে নাকি?
তাই কালা কই
ফোন কর ধিনি কালাকে।
ফোন করবো তাহলে আবার ভুল ভাল শুনে ওই করছে যে। হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো
hello, উঠে সরকারি চাকরি পেয়েছি তুই? আ কোন চাকরি? কিসের ছাগল চোরের? কিসের?
I they
কি যে বলে বুঝতে পারিনি, কি বুঝে।
শালা তুই ঠসা তোকে বলছে। হ্যালো, হ্যাঁ কুঠে তুই?
হ্যালো সুল্লা হ্যালো
বোকাচোদা তুমি রাতের বেলায় মাঠে কি করছো মোবাইল নিয়ে? যে ধান্দা তো খুব খারাপ তোমার। হ্যাঁ মারার ধান্দা নাকি?
আবলা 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 লা লা
বোকাচোদা তোর বাপ কানা শালা, তোর চোদ্দ গোষ্ঠী কানা বোকাচোদা। রাতের বেলায় তুমি বলছো, দিনের বেলা বোকাচোদা। তুই কুঠে আছিস? শালা রাকিবুল আছে আমার সাথে, বল আমরা যাচ্ছি।
আবলা উসলা
ও তুমি আমতলায় আছো না? ও তুমি বসো ওখানে, আমি আসছি রাকিবুলকে নিয়ে। হ্যাঁ চ রাকিবুল যাই, ওই আমতলায় মনিরুল আছে।
হ্যাঁ তোর বউ মরিয়ে গেছে? কি করে বললো? মাইকে বলছে না যে?
আরে কালা বউ মরেনি বলছি আমি, যে আমতলা আছে বোকাচোদা, আমতলা আছে বসে সেটা বলছি।
তো বোকা মারলি কেন তুই?
বলছি আমতলা আছে, আমতলায় বসে।
ও ওই ওই ওয়াই করে মারছিলি?
শালার আমি বাড়া রাতের বেলা নাহলে তোকে আমতলায় নিয়ে যাই আমি দেখাতো। বলছি যে মনিরুল আম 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 তলায় তলায় আম তলায় আছে।
ও তুমি চোখের জলে ভরে মারিয়েছো না?
শালা বলছি রাকিবুল আমতলায় আছে মনিরুল।
তো এটা আসতে বললি আমি শুনতে পাই না। কানে বলার কি আছে? মেশিন লাগাইলে আছে নাকি আমার?
শালা গেলে ভারী যন্ত্রণা।
চ
কই
কানা আবার ওদিকে আছে, ধনকে লিয়ে পেরিশান, কোন দিকে যে নামবে? এদিকে চ তাহলে চ। তাহলে কানাকে নিয়ে পারা যায় না।
শালা কানা বলবি না বুঝলি?
না না তুমি একবারে ই না, একবারে দেখতে পাও, একবারে উকুন তুলা যে আমার মাথায় রাতে।
শালা এবার তো তুমি শুনতে পাচ্ছ ভালোই।
হুম তাহলে বউ মারিয়েছে, মারিয়ে এখানে ই করছে। কোনটা আছে বললে তাহলে? উ
আমতলা আছে বললো।
ও শালা তুই বউ মারিয়ে তুই জেলে জাগা তুই।
ওকে হট শালা আমি এমনি চলে যাবো কোন দিকে।
যা যা তুই, আমি দেখছি কি করে যাচ্ছিস। হ্যাঁ আমি তো
রাকিবুল রাকিবুল বাড়া আমাকে লিয়ে চ না।
হ্যাঁ কেন যাও না, যাও না সর বললা তুমি কেন? দেখো পিচ রাস্তা তোমার লেগে গাড়ি যায় যে চার চাকার রাস্তা।
শালা বেশি রাগাবি না বলি রাত বলে ছেড়ে দিছি বাড়া।
হ্যাঁ তুমি মারো আমাকে, মারো নাও মারো।
এই দিলে
ওরে খুব লাগলো আমার, ওরে বাবা রে।
শালা আমাকে তুমি কম ভাবো না।
ও তাহলে দিন কানা মানুষ আবার আবার এইদিকে যাবো না তাহলে।
লিয়ে চ রাকিবুল, তোল কোথায় আছিস?
আসো আইনুল দেখ কোনটা কুকুর দেখছে, ওই দে রে কুকুর দেখছে।
হাত বুকাচোদা মনিরুল ডাকছে, মনিরুল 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 ডাকছে।
হ্যাঁ তোর বউ
বুকাচোদা মনিরুল ডাকছে।
ওটা আসতে বললি আজ বলছি নাই ঠসা আমি দিবা কি দিচ্ছি তো না কেন বা? এই দেখ এখানে চ
ওই দে মনে হয় ওখানে আছে, চ।
শালা এখানে রে
কোঠে শালা রাতের বেলা এসে বিপদে ফেলে দিলে কোঠে?
বস বস এখানে বস।
হ্যাঁ
এই দে এই দে হ্যাঁ ছোড়া, আমি এখন সাঁতার মাতার কাটতে পারবো না ঠান্ডার সময়।
শালির বহরা ও বলছে না, ও বলছে সাইডে এসে বস, বলছে সাইডে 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 এসে বস।
আমি ওই তো বলছি সাঁতার কাটতে পারবো না, আমি পারবো না আমি।
শালা সাইডে এসে বস, সাইডে সাইডে বলছে।
ওখানে?
হ্যাঁ।
ও কি বলছিস ওখানে?
বোকা তো দেখা একটু জ্বালাচ্ছি, গাড়িটা জ্বালাচ্ছি বুঝলি?
হ্যাঁ
ওকে জ্বালাচ্ছি জ্বালাচ্ছি।
কি আছে হাতে? কই কিছু পড়ছে না? ও শালা দেখো না, শালা কুকুরের মতন ঘেউ ঘেউ করে কথা বলতে পারে না, ওইদিকে হিরো আলমের স্টাইল মারছে।
শালা ও বলছে না রে রাকিবুল, ও বলছে
দেখো লেও কানা কানা আবার ওদিকে বলছে, শালা এদিকে দেখো দিনি, তাহলে কুকুরের মতন ঘেউ ঘেউ করছে, একবার মার দিব।
শালার এক পড়েছে বুবা আর এক পড়েছে বড় ঠসা।
শালা এদিকে।
ধনদেরকে বলছে, শালাদেরকে বলছে, ও বলছে ও কলা খাবে, কলা কলা খাবে, কলা কলা।
হ্যাঁ কলা ও চ চ চ চ চ।
আরে ছি ছি, জাত গেল জাত গেল। ও বলতে যায়নি রাকিবুল, তুই বস বস, তোর কলা না, ও গাছের কলা খাবে, গাছের কলা।
হ্যাঁ কি
ও বলছে যে কলা, গাছের কলা, কলা খাবে।
হাট ছোড়া, তো শালির সাথে আমি লাইন মারনু কবে?
শালা আমি ও বলছি না, আমি শালির সাথে লাইন বলছি না, শালা বলছে ও কলা খাবে, কলা। মনে রোল কথা বল, কলা খাবে, কলা।
আমি ওই তো বলছি তো শালির সাথে আমি কোনদিন লাইন করিনি আমি।
শালা শালির দিকে যাবি না।
এদিকে আমি এদিকে
আমি বলছি যে ও কলা খাবে, কলা কলা।
তাহলে কথা তো বলতে পারবে না শুধু।
শালা তোদের এক ঠসা কানালে কত বিপদ ঝেলবো বলছে নি। বলছে
আমি টাকা কোনটা বানু?
টাকা বলে নি শালা, টাকা বলে নি, ও বলছে কলা খাবে, কলা কলা।
তো এ মাটি আমার নাকি? এ মাটি লোকের মাটি, ইয়া লোকের মাটিতে বসে আছিস কেন? মাথা কামড় আছে
ও বলছে কই কই তুই?
কি করে? আমি এদিকে, আমি এদিকে। হ্যাঁ
ও বলছে কলা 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 খাবে, কলা কলা খাবে, কলা।
তো শালির হাতে কবে কামড়ানো কলা?
হ্যাঁ কলা খাবে।
তা আগে বললি হয়, তুমি বলবা তোমার শালির সাথে আমি লাইন মারছি, তাহলে তো আমার দোষ কি? এ শালি কুকুরের মতন থাকে। আর দেবে মারি দেবো।
বলছে চ কলা খাবো, চ। তা বলছে কলা খাবে, কলা।
কলা কোনটে?
হ্যাঁ
শালা আম গাছ রে এটা, দেখ আম গাছ কে
তাহলে অন্ধকারে তোর আম গাছ দেখতে যে কলা খাবে, একদিন দূরে কলার গাছ আছে।
শ্বশুর বাড়ি দূরে,
বোকা চোদা কলা খাবে, কলা একটু দূরে ভুঁই আছে কলার।
তো এখানে তো শ্বশুর বাড়ি কোনটা বলি তুই?
আয় চল তো কইরে মনিরুল চল। বোকা চোদা তুই থাক, আমি মনিরুলকে নিয়ে এসেছি। মনিরুল কইরে
আমার জুতা দিতে পারবো, তোর শ্বশুর বাড়ি যাবি তুই যাই এক না।
কলা খেলে দেখছো কইরে চ, তোকে আমি কলা গাছ নিয়ে এসেছি।
কোনটা যাচ্ছিস রে?
এদিক দিয়ে রাস্তা ভালো, ও এদিক দিয়ে রাতের বেলায় কলা খাতে দেখতে পাচ্ছি না কিছু। আর তুই
শালা কোনটা যাচ্ছে? দাঁড়া রে, আমার যাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কুকুরের মতন ঘেউ ঘেউ করবি না তুই শালা। শালা দেখো দিনি তাহলে কুকুরের মতন ঘেউ ঘেউ করে কেন শুধু।
শালার বলছে সামনে কলার বাগান আছে, তা বলছে কুঠে রে, চারিদিকে তো আন্ধার।
সামনে তুমি রেস্টুরেন্ট পেলা না, সামনে তুমি বাপের হোটেল পেয়েছো, সামনে ভুই রে কলার ভুই।
ওই তো বলছে কলার ভুই ভুই।
ও চলো তাহলে, তোমার গাল পাকা মুখ হচ্ছে এখানে বললি হয় আমি ঠসা না লোকের মতন এক কুকুরের মতন। ও শালারা দেখো কলা গাছ লাগাইছে আর কলা পাকিয়ে এসে বাড়ি নিয়ে যাওয়ার নাম নাই, খালি দেখো তুমি যাইলে দেখো তুমি তো কুকুরের মতন ঘেউ ঘেউ করে ভাই পাওনি জীবনে যে। হ্যাঁ তোমার বাপ লাগেছে চলে যে তুমি সব গানা লিবা একটা পয়সা নিয়ে গা দিব না না লোকের ভয়ে চুরি করে তোকে একটা দিয়ে মার খাবো আমি।
রে কলার ভুই পায়ে ছেড়ে দিয়ে চলে গেলি নাকি তুই? না শালার কাঁথাতে তালখানো রে। রাকিবুল, মনিরুল।
তো hi guys, back to my channel. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। তার কারণ পার্ট টু আমরা বার করবো, তোমরা যদি কমেন্টে জানাও যে পার্ট টু দেখবো তাহলে বার করবো, নাহলে বার করবো না, সেটা তোমাদের প্রতি নির্ভর করছে। আর ভিডিওটা একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদেরকে একটু শেয়ার করবে, তার কারণ তোমাদের ভরসা আমরা উপরে যেতে চাই।
বেশি বেশি করে কমেন্ট করো।
হ্যাঁ এর নাম মনিরা, আমার বউ।